উজ্জ্বল দাদার গার্লফ্রেন্ড এঞ্জেল প্রিয়া সবাইকে জানিয়ে দিল যে মেয়েদের ভালোবাসা কোনোদিন সত্যি হয় না।
যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
যেই মেয়েটাকে শালা কেউ চিনতো না, আজকে সেই মেয়েটাকে সবাই চেনে, শুধুমাত্র এই বং মিডিয়ার জন্য। এই বং মিডিয়ার জন্য আজকে মেয়েটার এই জায়গায়। আর দেখো ভাই, সেই মেয়েটা আজকে বং মিডিয়াকে ছেড়ে চলে গেল। এখনকার দিনের বেশিরভাগ মেয়েগুলা মোবাইলে একজনের সাথে কথা বলে ঠিকই, কিন্তু বিশ্বাস করো আর চার পাঁচটাকে হাতে রেখে দেয়।
ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে।
খুব জ্বালা করছে তোমার বুকটা, তাই না? আসো একটু মলমটা লাগাই দে। তো বন্ধুগণ, এই সেই মেয়ে যে নাকি বং মিডিয়াকে ছাইড়ে দিয়েছে। আর বং মিডিয়ার অবস্থাটা তো দেখাইলামই, শালা কষ্টে ওর বুক ফাটে যাচ্ছে, আর মেয়ে এদিকে রিলস বানাচ্ছে, শালা মানে বোঝা যাচ্ছে কেমন ডুপ্লিকেট মেয়েটা। সব মেয়ে এক হয় না। ফুল ভিডিও তাড়াতাড়ি আসছে Nosto chele 750k YouTube চ্যানেলে, আর অবশ্যই ফলো করে রাখো, খুব কাজে দিবে। আর Nosto chele 750কে সাবস্ক্রাইব করে দাও।